তুই কেনে এরম করিস? তো এমনি মোর মাথাটা গরম ছে।
কেনে? কি হলি কি?
শুনবো, শুনবো, বস, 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 বস। মোর ঘটনা আছে। আগে বেটি শিউলি, কুনা গেলু গে? কেবেটা খারাক খাওয়া দে তো, খারাক খাওয়া দে। মুখ টুকলা ধুম মুই। কুনা ফের গেল তে? শিউলি? শিউলি? শিউলি গে? নাই। কুনা ফের গেল তে বেটিটো তে? না।
এত টাইম হয়ে গেল, তাও নি আসে এখনো। বাপরে, সন্ধ্যে উঠবা গেলে না কি উঠবা গেলে কি?
তাড়াতাড়ি কর। দাঁড়া তো।
হ্যালো।
দিদি, তুই পালাই গেলিস না, বাবাটা বুঝে পায় কিন্তু উঠিবা গেলে কি?
আমার বাবা জেনে গেছে, খুঁজতে বার হয়েছে, তাড়াতাড়ি চলো।
ও বন্ধু, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
বস, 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 বস।
এটা কি? এখানে আমি বসবো না, এখানে তুমি বসো।
এই, তুই এখানে কাদা লাগাই দিয়া, এই। বন্ধু, কাপড় দে না, কাপড় দে, কাপড় দে।
এ, কাপড়, এ, ধর, তাড়াতাড়ি ন, তাড়াতাড়ি ন।
তো, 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 বন্ধু, দে তো, কাপড় দে।
বসো, বসো, বসো। ওই, তাড়াতাড়ি উঠো, উঠো, উঠো। ও, বন্ধু, তেল খতম হয়ে গেছে মনে হয়।
এ বন্ধু, তুই এখন মেন টাইমে তুই তেল খতম।
তেলে নাই, কি করিম? এই তেল না হলে ওনাকে বেয়া করবো তুই। তেল নাই।
আগে তুই কি করে, কমসে কম আগে তো।
তাড়াতাড়ি, তাড়াতাড়ি তেল আনবা যা, তাড়াতাড়ি।
নাম, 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 নাম তো, নাম তো। তুই আগে তেলও আনিস বন্ধু।
এসো বাবা, আসে, এসো। এসো, এসো, এসো।
আমার বাবা মা চলে গেছে।
চলো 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 বৌদি চলো, আমি একটু পরে যাচ্ছি, চলো চলো। নামো নামো নামো, দে দে মালা বদল দে, কাপড় দে।
চল বন্ধু তাহলে ঠিক আছে।
আরে দাঁড়া, ফটো তো উঠা দে, ফটো উঠামো, দাঁড়া না দাঁড়া। একটা রিল হয়ে যাক, একটা রিল হয়ে যাক।
হ্যাঁ নীলও বানাবি বন্ধু, লেট হয়ে যাচ্ছে না।
হ্যাঁ একটা রিল, এটা স্মৃতি থাকবে, স্মৃতি তো থোয়াই হবে। তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার বন্ধুকে আমি বিয়ে দিয়ে খুব আমাকে মানে গর্বিত, খুব আমি খুব খুশি মনে হচ্ছি। আমার বন্ধু খুব মানে ভালো থাকুক, নাকি খুব ভালো সুখে থাকো। ফেসবুকত পোস্ট করে দিই, বন্ধুকে বিয়ে দিলাম, বন্ধুর বিয়ে দিলাম। এ বোকাচোদা, বন্ধুর বিয়ে দিলাম, এবার পোস্ট করে দিই। চলো তাহলে, চলো বন্ধু,
তাহলে বন্ধু ফাইভ স্টার তুলবো না কোন হোটেলে তুলবো?
ফাইভ স্টারের পয়সা নাই, পয়সা নাই, পয়সা ঠিকই। মোর বাড়ি চ, মোর বাড়ি কোনো কিছু নেই, মোর বাড়ি থাকবো আরামসে, টেনশন নাই, বুঝলে গেলো?
ঠিক আছে
না বিয়ে খেয়ে থাকবো, দুনিয়ার ঝামেলা করবো। ওই চলো চলো চলো।
এই বন্ধু তুই কোন জায়গা নিয়ে আসিস ইলা?
এই তুই যে কোন গোয়ালি ঘরত আনলু তুই?
গোয়ালি ঘরে নি কোনে থাকবো? বাড়িত নোক আসলে তোর ঘরত বাড়িত নোক আসলে তোর ফাটিব কি মোরও ফাটবি।
কমসে কম ঘরত তো থুবু।
থাকো, মুই খালি
তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি।
থাকেন তাই, কি করবেন করো এক না, বুদ্ধি ভট্টা।
বাপরে, বিটিটা খুঁজতে খুঁজতে একেবারে নাই নাগাল পাত্তা পাল গেল। বসে যাবে না, জিরা যাবে না।
দেখতে পাচ্ছ, আমার বন্ধুকে আমি বিয়ে দিয়ে খুব
এই ব্যাপার তাইলে, আচ্ছা, আচ্ছা।
শালাইও নাই, একটা নোকও দেখা পাওনি, খাও। বুঝছে। ও কাকু, কাকু।
কি, কি কো?
একটা সালাই দেখি অল্প, সালাইটা দিদি অল্প।
আরে, সালাইটা হল কি দে।
ও জগাই, জগাই রে, এই, ওই, দরটা খোলা।
হ্যাঁ? এ বন্ধু, তোর কি হলো এই অবস্থা?
ইয়ার অবস্থা নিয়ে ইয়ার, তোর অবস্থা হবে তোর। কত বড় বিয়া করা শখ হইল কি? ভেড়া, ইমাই ভেড়া। তোমার মুই এই যে কত বড় তোর বিয়া করা শখ। চ, বাড়ি চ, তুই যা, বাড়ি চ।
বিয়াও করবো আসিনু, মাইরও খানু, বউটো নি গেল, বউটো নি পানু। বন্ধুরা, মোর মতন কেউ ভুল করেন না, মোর মতন নাইলে মোর মতন মাইর খাবেন তাইলে।